সত্যি আমি আপনাকে অনেক পছন্দ করি, আপনার ভিডিও।
ভাইকে সারপ্রাইজ দিয়েছে।
মানে ও সবসময়
জি জি জি
হ্যাঁ হ্যাঁ।
আপনার ভিডিও দেখে, আমরা সবাই।
জি জি। আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা, বাংলাদেশ থেকে।
রমজানের শুভেচ্ছা সবাইকে। চারিদিকে গাড়ির এত প্যাঁপু যে আমাকে ভয়েস ওভার করতে হয়েছে, কারণ আমার কথা শোনা যাচ্ছিল না গাড়ির হইচইয়ের চোটে। তো যাই হোক, আমি কয়েকদিন আগে যে একটা vlog দিয়েছিলাম যে আমি একা একা ইফতার করছি, এটা শুনে আপনাদের কাছ থেকে আমি যে রেসপন্স পেয়েছি, আমি সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছি। কারণ প্রায় পঞ্চাশ জনের বেশি আমাকে ইনভাইট করেছেন তাদের বাসায় তাদের সাথে ইফতার করার জন্যে। এখন সেটা তো আসলে সম্ভব না, তবে আমি চেষ্টা করব দু একজনের বাসায় যেতে এবং তাদের সাথে মিলেমিশে ইফতার করতে, সেটা হবে সত্যি অবিস্মরণীয়। তো আজ আমি যাচ্ছি মৌসুমি এবং ওর ফ্যামিলির সাথে ইফতার করতে, ইনভাইট করেছে এবং আমি সত্যি খুবই really looking forward to it এবং খুবই ভালো লাগছে যে আমার ভিডিও দেখে এরকম রেসপন্স পেয়েছি। এনজয় করবো আমি। চারিদিকে সব দোকানপাট সাজিয়ে ফেলেছি ঈদের জন্যে। ঈদের যে একটা আনন্দ, ঈদ ঈদ একটা ভাব, যে ঈদের যে একটা ভাইব, সেটা ফিল করা যায় বাংলাদেশে থাকলে। আমরা যখন বিদেশে ঈদ করি অনেক এনজয় করি, কিন্তু ঈদ যে ফিলিং সেটা কিন্তু এইভাবে হয় না, যেটা বাংলাদেশে থাকলে, বিশেষ করে ঢাকায় থাকলে যে ফিলটা হয় সেটা কিন্তু আর কোথাও পাই না আমরা। ইউরোপিয়ান কান্ট্রিতে যখন ক্রিসমাস হয় অথবা তাদের বড় যে হলিডে, সবচেয়ে বড় তো ক্রিসমাস হলিডেজ, তখন যে একটা উৎসব উৎসব ভাব, চারিদিকে সবার মুখ একদম এক্সাইটমেন্ট, সবাই যে অপেক্ষা করে, সবাই সবার জন্য গিফট কিনে, তারপর সবার বাড়ি ঘর সাজানো হয়, দোকানপাট সব সাজানো হয় এবং সব জায়গায় হলিডে মিউজিক বাজতে থাকে। এর যে একটা যে ফিল, যে এটাকে বলে ভাইব, সেটা কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিতে আমরা তাদের উৎসবের মধ্যে পাই, কিন্তু ঈদেরটা পেতে হলে আপনার বাংলাদেশে আসতে হবে, ঢাকায় আসতে হবে। আমি সেই ভাইবটা এখানে পাচ্ছি।
একটা প্রশ্ন, রোজার মাসে অনেকেই করেন, আবার অনেকের মনে আসে, কিন্তু প্রশ্নটা হয়তো লজ্জায় করা হয় না। সে প্রশ্নটা হলো যে আল্লাহ যদি শয়তানকে সত্যি বেঁধে রাখেন রোজার মাসে, তাহলে মানুষ শয়তানি করে কেন? তারপরও তো রেপ হয়, খুন হয়, চুরি ডাকাতি, ঘুষ খায় মানুষ, সুদের ব্যবসা করে। তাহলে সেটা কিভাবে সম্ভব শয়তানকে যদি শিকল দিয়ে আটকে রাখা হয়?
আল্লাহ যখন বলেছেন যে শয়তানকে শিকলে বেঁধে ফেলা হয়েছে, সেটা অবশ্যই সত্যি। তাহলে মানুষ তারপরও কেন এত অন্যায় করে, এত অপরাধ করে? আসলে এটা করে তারা তাদের অভ্যাসবশত, যাদের সবসময় খারাপ কাজ করে অভ্যাস, খারাপ কাজে অন্যায় করে যারা অভ্যস্ত, তাদের শয়তানের আসওয়াস অথবা শয়তানের কুপরামর্শ ছাড়াই তারা শয়তানি করবে। এটাই নিয়ম।
তবে যদি এই এক মাস আটকে না রেখে বারো মাসে আটকে রাখা হতো, তাহলে পৃথিবী চলতো না। সবাই সব কিছু ফেলে সারাদিন এবাদত বন্দেগীতে মুশগুল থাকতো, কেউ সংসার করতো না, ব্যবসা বাণিজ্য কিছুই চলতো না, সব বন্ধ হয়ে যেত। তারা চাদরের নিচে কি করে? গল্প করে মেবি। এমনিতেই ট্রাফিক জ্যাম সবসময় থাকে, কিন্তু এই রোজার মাসে ইফতারের আগে আগে ট্রাফিক জ্যামটা হিস্টোরিক। আমি এটা আমাদের কালচারের একটা অংশ হয়ে গেছে যে রোজার আগে ইফতারের আগে, রোজার মাসে ইফতারের আগে এরকম ট্রাফিক জ্যাম থাকবে যেখানে যান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এই বাম দিকে এনি মৌসুমি, কেমন আছেন আপনারা সবাই? তো thank you, thank you আমাকে, ওয়ালাইকুম আসসালাম, thank you আমাকে ইনভাইট করে নিয়ে আসার জন্যে। এবারে দুই বউ, জি জি আচ্ছা, thank you. এই তো আমাদের ট্রেডিশনাল বাংলাদেশি ইফতারের যে একটা অংশ, ভাজাপুরি হতেই হবে। একটা হলো এই আলু চপ, বেগুনি আর পেঁয়াজু আর বুট, সাথে মুড়ি, আর সব মিলেমিশে মেখে যে একটা হয়, সেটা কিন্তু অসাধারণ। আচ্ছা, পেঁয়াজু অলরেডি ভাজা হয়ে গেছে, ওয়াও, লোভনীয়। হ্যাঁ, বেগুনি বেগুনি ভাজা হবে। আর এই তো ব্যাটার, নাইস, লুকস গুড।
সে বলেছে তাকে একটু দেখাতে। কি তোমাকে একটু দেখাতে হবে? তোমার নাম কি?
বলো, নাম বলো।
ভুলে গেছে। আচ্ছা থাক, একটু পরে বললেই হবে।
বলো নেহান, বলো মুনতাসির হোসেন নেহান।
নিহান, নিহান ওর নাম, মুনতাসির হোসেন নিহান, সুন্দর নাম।
নেহান তো একটু আর কি টুকটাক রেডি হইতেছে।
তো ইফতারের আয়োজনের তো হুম ইফতারের আয়োজনের তো অভাব নাই মাশাআল্লাহ।
হ্যাঁ, বাকি আর
এখন আমি রেকমেন্ড করি এত ইফতার না, কিন্তু মানুষ তো শুনেন আসলে, সবাই যদি একটু আপ্যায়ন করতে চায় খুব একটা বেশি কিছু বলার নাই। হ্যালো আঙ্কেল, হ্যালো পুতুল,
আব্বু আসো, আম্মু। হ্যাঁ আসো আম্মু।
লজ্জা পায়। আমরা সবাই ফ্লোরে বসে একসাথে ইফতার করব। অপশন দিয়েছিল ডাইনিং টেবিল অথবা ফ্লোরে, তো ডাইনিং টেবিলে বসে সবাই একসাথে খাওয়া হবে না, এই জন্যই চুজ করেছি আমরা ফ্লোরেই খাবো, সবাই মিলেমিশে একসাথে এনজয় করবো ইফতার। বেলের শরবত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আসলেন? হ্যাঁ,
কেমন আছেন? ভাবি বলে নাই আমাকে যে রফিক ভাইয়ের জন্য আর পলাশ ভাই তার জন্য এটা একটা সারপ্রাইজ ছিল। ভাই thank you. সে ঘরে ঢুকে বলে আরে আপনি, that was that was very interesting. ভাই thank you, thank you for having me.
সবাই তো ভাইকে দেখে আমরা সারপ্রাইজ হয়ে এখন ও ভাই ও সারপ্রাইজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পুতুল আমাদেরকে সাহায্য করছে। আমি আসি একটু আগেই। রোজার মাসের সবচেয়ে এক্সাইটিং সময় হলো যেটা ইফতারের আগে আগে যখন ইফতার সাজানো হচ্ছে আর সবাই অধীর আগ্রহ অপেক্ষা করে কখন সময় হবে। এই যে আল্লাহর প্রতি একটা মানুষের যে আল্লাহ বলেছেন একেবারে সূর্যাস্ত পর্যন্ত কিছু খাওয়া যাবে না, সারাদিন না খেয়ে থেকেও যে ধৈর্য, আল্লাহ এটা ফেরেশতাদের ডেকে বলেন যে দেখো তোমরা আমাদের আমার বান্দারা আমার আদেশ মান্য করে তারা এত ক্ষুধার্ত থেকেও খাচ্ছে না কিছু, খাবার সামনে থাকার পরও।
হ্যাঁ, এটা একটা থাক, এটা একটা প্লেট করো। হ্যাঁ, এটা একটা প্লেট করে ফেলো, ওইটা দিয়ে দাও দিয়ে দিবা। হ্যাঁ, বেগুনি দাও, এবার পেঁয়াজু দাও।
তো এটা হলো রোজার মাহাত্ম্য যে আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, ক্ষুধার্ত থেকেও খাই না। কিন্তু দুঃখজনক যেটা আমরা জীবনের সব ক্ষেত্রে এটা প্রয়োগ করি না। আমাদের আসলে এই এই এখান থেকে শিক্ষা নিয়ে যদি আমরা আমাদের সব জায়গায় কাজে লাগাতে পারি তাহলে আমাদের পৃথিবী একটা বেহেশত হয়ে যেতে পারত। এখন ইফতারের আগে আগে একদম কয়েক মিনিট আগে আমরা এখন এই মুড়ি মাখা হবে ইফতারের। কিন্তু সবচেয়ে মজা যেটা, সব ধরনের পেঁয়াজু, তারপরে বড়া, ডাল টাল যা থাকে, ছোলা বুট সব কিছু বেগুনি মিলেমিশে যে একটা হয়, এটার স্বাদ হয় অসাধারণ। তো মেহেদি আমাদের জন্য এটা মাখাচ্ছে, thank you ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর পুতুল হেল্প করছে পিছন থেকে।
খেজুরের সাথে কাপড় নিয়ে আমো কয়টা।
এই মুড়ি মাখা ছোটোবেলা থেকে অনেক প্রিয়।
হুম, দাও পুতুল।
আরে ওইটা
এটা কি ম্যাগি? ম্যাগি দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একটু এটা মানে দে- আমরা দেই মানে।
আচ্ছা, এটা কখনো দেখি নাই আমি, কখনো এভাবে খাইও নাই। তো এটা ইম্প্রোভাইজড, আর এটা দিলে নাকি মন মজা হয়েছে, খেয়ে দেখবো আজকে কেমন হয়।
তুমি দাও, ঢেলে।
তো টেস্টিং সল্ট যখন আসছে স্বাদ একটু বাড়বে। আসলে সম্পূর্ণ নতুনভাবে আমি এই মুড়ি মাখা বানানো দেখছি, কারণ এখানে ওরা যে শুধু ম্যাগি স্পাইসটা ইউজ করেছে তাই না, আবার যে বিভিন্ন ধরনের তেঁতুলের আচার অথবা মিক্সড আচার যেটা আছে সেটাও দিয়ে দিচ্ছে।
ওই যে একটা দুইটা
ভালোই হবে মনে হয়। ট্রেডিশনাল মুড়ি মাখা না, কিন্তু একটু ডিফারেন্ট। হোপফুলি এটা দেখে মনে হচ্ছে আরও ভালোই হবে।
এটা মনে নিতে পারো।
তোমার নাম কি?
বলো, হ্যালো বলো।
একটা নিয়ে এসো।
যা এভাবে কথা বলো, কথা বলো তুমি নাম ব্লগে কত কথা বলো, পুরোটাই দিয়ে দাও তো।
একটু সাই। ঘুগনি, ছোলা সবই দেওয়া হচ্ছে, তারপরে মেশানো হবে মুড়ি। আর এখানে আমাদের বেলের শরবত ফাইনাল প্রিপারেশন হচ্ছে। ইফতারের যে আয়োজন, এটা কিন্তু ইফতার I mean রোজার প্রায় আনন্দের একটা অংশ, বিরাট বড় একটা অংশ এটা।
না না না, আচ্ছা পরে এখন হ্যাঁ বসো।
ছোট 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 কয়েকটা বাটি চামচ সহ দই খাওয়ার জন্য।
একটু উপর থেকে এইভাবে দিতে বল।
দাঁড়া দাঁড়া, না আরেকটু লাগবে।
আচ্ছা, আরও দিবে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওকে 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 ওকে।
হ্যাঁ, খুবই স্পেশাল, একেবারে মানে শাহি স্টাইলে মুড়ি ভাজ, মুড়ি বানানো হচ্ছে, শাহি মুড়ি মাখা, সরিষার তেল। হুম, লোল এসে গেছে। অসাধারণ, মজা হয় মনে হচ্ছে। বেলের শরবত ইফতার,
হ্যাঁ, বেলের শরবত দিয়ে ইফতার আমাদের। হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি।
আলহামদুলিল্লাহ, অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোড়া জায়গা নেই।
অ্যামেজিং অ্যামেজিং একটা ইফতার করলাম। অসাধারণ ভালো সময় কেটেছে আমার। ও, তুমি আসতে চাও?
এই যে ছোট বেবিও চলে আসছে।
হ্যাঁ, সে ধরে আসছে।
আসো ফারাজ, তুমি আসবা?
আসো, কোলে আসো, তাহলে দেখা যাবে তোমাকে, আসো।
আসো।
আসলে আসলে অনেক অনেক এনজয় করেছি ভাই।
হ্যাঁ
তো ভাবি আপনাকে জানাই নাই, তো সারপ্রাইজটা
হ্যাঁ,
না না, সত্যি অনেক বড় সারপ্রাইজ, অনেক বড় সারপ্রাইজ।
কেমন ছিল?
সত্যি আমি আপনাকে অনেক পছন্দ করি, আপনার ই
ভাইকে সারপ্রাইজ দিয়েছে।
মানে ও সবসময়
জি জি জি
হ্যাঁ হ্যাঁ
আপনার ভিডিও দেখে, আমরা
জি জি
দেখি।
সবাই মানে আপনার ভিডিও দেখি
জি
হ্যাঁ।
সবসময়।
জি জি জি
তো আমি আমি ভাবি নাই যে সত্যি আপনি আসবেন।
হুম।
তো ও যে হ্যাঁ, ও অবাক হয়ে গেছে।
না না, আমি বারবার বলতেছিলাম যে আমরা তুমি বলতা, হ্যাঁ ঠিক আছে।
জি।
আমাদের বাড়ি কিন্তু এটা না, আমার শ্বশুর বাড়ি। আমার বাড়ি কিন্তু ওই যে ওয়াবদরের
আচ্ছা আচ্ছা
অবজার্ভ বাগিচা, হ্যাঁ, আমি যেহেতু আপনি এখানে
হাতি ঝিলের পাশে।
আচ্ছা আচ্ছা,
আজকে আসা হয়েছে, এরপরে আমরা আবার আমার বাসায় ইনভাইট করবো আপনাকে।
হ্যাঁ,
এরপর আপনি আমার বাসায় আসবেন, আমেরিকা থেকে যখন আবার আসবেন
অনেক খুশি হয়েছে আপনি যে আসছেন ভাইয়া, সত্যি কথা।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তখন আমার বাসায় invite করব।
ভাই thank you, ভাবি thank you, uncle thank you.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আপনাদেরকেও আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি এনজয় করেছেন।
ছোট্ট একটু আয়োজন ভাইয়ের জন্য।
ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আচ্ছা।
তোমার ইজানকে তোমার পাশে বসাতে হবে।
আমি না খাসি খাই না।
ইব্রাহিম ভাই, সে হ্যালো।
ভাই, অসাধারণ, অসাধারণ।
লেবু লাগবে।
Thank you. এটা ইব্রাহিম ভাইয়ের রাত।
লেবু।